আলহাজ শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা মানহানিকর যে সংবাদ পরিবেশন করেছে, আমরা উখিয়া টেকনাফের মানুষ গতকাল থেকে আমাদের রক্ত শিহরিত, আমরা ঘুম যাই নাই, আমাদের মা বোনের সকলের ঘুম হারাম হয়ে গেছে। রাজনীতি করার জন্য যিনি জীবন যৌবন দিয়েছেন, রাজনীতি করার জন্য যিনি পৈতৃক সম্পত্তি 70 ভাগ বিক্রি করেছেন, এই শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে যে মিথ্যা প্রচারণা, যেভাবে বানোয়াট কথাবার্তা, এই বিএনপির নামধারী, কক্সবাজার জেলা বিএনপির নামধারী জৈনিক সুলতান আহমদ যে বক্তব্য রেখেছে, আমাদের দলীয় শৃঙ্খলা ভঙ্গ তার বিরুদ্ধে হয়েছে। মাননীয় তারেক রহমান মহোদয়, এই শাহজাহান চৌধুরী বিএনপির জন্য করে না এমন কোনো কাজ নাই। সালাউদ্দিন ভাইয়ের বিরুদ্ধে যারা করেছে, শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে একই ব্যক্তিরা করেছে। তাই আমি উখিয়া এবং টেকনাফ, টেকনাফ পৌরসভা, আপনারা দেখছেন আমাদের তিনটি সাংগঠনিক, দুইটি উপজেলা এবং একটি পৌরসভা, এই তিনটি আমাদের ইউনিটের সকল সভাপতি, সাধারণ সম্পাদককে আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন।
শাসন আমলে মাদকের গডফাদার বদির পৃষ্ঠপোষকতা, দেশীয় ও আন্তর্জাতিক চোরাচালান ও মাদক চক্র আমাদের উখিয়া টেকনাফের ট্রানজিট হিসেবে নির্বিঘ্নে ব্যবহার করেছেন। ইয়াবা, আইস, অস্ত্র, স্বর্ণ, জ্বালানি তেল, মাদক পাচার সহ সকল ধরনের চোরাচালান এই রোডে নিরাপদে চালিয়ে আসছিল। কিন্তু বদির পতনের পর তাদের কপালে পড়ে দুশ্চিন্তার ভাঁজ, বন্ধ হয়ে যায় দীর্ঘদিন ধরে চলা চোরাচালানির এই ট্রানজিট রুট। এমত অবস্থায় দেশীয় ও আন্তর্জাতিক চক্রের সামনের দিনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ক্লিন ইমেজের শাহজাহান চৌধুরী। কেননা তিনি যতবার এমপি হয়েছেন, ততবারই তাদের ব্যবসায় চ্যালেঞ্জের মুখে পড়েছে। উনি 1979 সালে 28 বছর বয়সে উখিয়া টেকনাফের সংসদ নির্বাচিত হয়েছিলেন। সেই থেকে আজকের দিন পর্যন্ত মাদক চক্রের সাথে উনি লড়াই চালিয়ে যাচ্ছেন। বিগত সময়ে উখিয়া টেকনাফের এমপি বদিকে এই আন্তর্জাতিক মাদক চক্র নিয়ন্ত্রণের মাধ্যমে সারা দেশে মাদক ছড়িয়ে দিয়েছিল। আগামী সংসদ নির্বাচনে শাহজাহান চৌধুরীর অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তা এই চক্র আগামী দিনের মাদক ব্যবসার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগ এবং আব্দুর রহমান বদির ন্যায় এই মাদক চক্র বিএনপি এবং শাহজাহান চৌধুরীকে নিয়ন্ত্রণে নেওয়ার নানা ধরনের অপচেষ্টা চালায়। কিন্তু শাহজাহান চৌধুরীর সততা ও বলিষ্ঠতার কাছে তাদের এই অপচেষ্টা ব্যর্থ হয়। তাই এই চক্র শাহজাহান চৌধুরীকে ঘায়েল করে বদির মতো টেকনাফের আরেক চোরাকারবারি পরিবারের এক সদস্যকে প্রতিষ্ঠার মিশনে নেমেছে, যেন বিগত 15 বছরের মতো নির্বিঘ্নে তাদের পরিবারের ব্যবসা চালিয়ে নেওয়া যায়। এর ফলশ্রুতিতে মোটা অঙ্কের টাকার বিনিময়ে গতকাল একটি বই ফুড অনলাইন পোর্টালে ভিত্তিহীন ও মানহানিকর নিউজ করে উখিয়া টেকনাফের আম জনতা এহেন ঘৃণা কর্মকাণ্ডে বিক্ষুব্ধ হয়ে উঠেছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম, দলীয় নেতাকর্মী ও নেটিজেনদের প্রতিবাদে সয়লাব হয়ে গিয়েছে। আপনারা জানেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে বিএনপির জনপ্রিয় নেতাদের চরিত্র হননের কর্মকাণ্ডে মিডিয়া ট্রায়ালে নেমেছে একটি কুচক্রী মহল। কক্সবাজার জেলা বিএনপির সদস্য সুলতান আহমেদ নামের যে ব্যক্তি শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে 100 কোটি টাকা অর্জনের মিথ্যা অভিযোগ দিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, তাকে অবিলম্বে দল হতে বহিষ্কারের জন্য আমরা হাইকমান্ডের নিকট জোর দাবি জানাচ্ছি। উখিয়া টেকনাফের মতো একটি জনপদে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়েও শাহজাহান চৌধুরী সবসময় নিজের সততাকে প্রাধান্য দিয়েছেন। সম্ভ্রান্ত জমিদার পরিবারের সন্তান হয়েও উনি আজীবন সাদামাটা জীবন যাপন করেছেন। পৈতৃক বাড়ির একটি মাত্র রুমে থেকে বারবার এমপি নির্বাচিত হয়েছেন। উনি উনার পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তির প্রায় 70 ভাগ বিক্রয় করে রাজনীতি এবং নির্বাচন করে এসেছেন। সারা বাংলাদেশে এমন একজন ক্লিন ইমেজের রাজনীতিবিদ এই সময় পাওয়া দুর্লভ। অনেকে তার বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা নেই বলে অপপ্রচার করে থাকে, কিন্তু উনার বিরুদ্ধে বদির মামা ইলিয়াস, টেকনাফের আনিসুর রহমান ইয়াহিয়া 111-এর সময়ে বন ও পরিবেশ অধিদপ্তরের মামলা সহ ছয়টি মামলা দায়ের হয়েছিল, যা ওনার ব্যক্তিগত আইনজীবী অ্যাডভোকেট এম এ মান্নান পরিচালনা করে আসিতেছে। ষড়যন্ত্রকারীদের প্রতি ক্লিয়ার মেসেজ হলো, শাহজাহান চৌধুরী উখিয়া টেকনাফের মানুষের আবেগের নাম, সম্মানের নাম। উনার সততা, ক্লিন ইমেজের ব্যাপারে পুরো জেলাবাসী অবগত। শাহজাহান চৌধুরী দীর্ঘ রাজনৈতিক জীবনে হাজারো শাহজাহান চৌধুরী সৃষ্টি করেছেন। কেউ যদি ভবিষ্যতে আমাদের সম্মানের জায়গায় আঘাত করার চেষ্টা করে, তবে তাকে কঠিন জবাব দেওয়া হবে। আজকে হতে উখিয়া টেকনাফে উপজেলায় বিভিন্ন স্টেশনে উখিয়া টেকনাফের জনসাধারণ মাদক চক্রের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করবে এবং ঈদের পর অফিস খোলার দিন বইফোর অনলাইন পোর্টাল ও এই ভিত্তিহীন নিউজের সাথে সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে সাইবার আইনে মামলা দায়ের করা হবে। আপনারা আমাদের এই সময়ে আমাদের যে আবেগের স্থান জনাব জেলা বিএনপির সভাপতি জনাব শাহজাহান চৌধুরীর নামে যে অনলাইনে বইফোর অনলাইনে মিথ্যা নিউজ করেছেন, সেখানে আপনাদেরকে আমরা আমন্ত্রণ করেছি।
দীর্ঘ 17 বছর যারা এই জেলে থাকা আব্দুর রহমান বদির চোরাচালানের সহযোগী ছিলেন এবং দলের মধ্যে ঘাপটি মেরে থাকা সে সহযোগীরা আব্দুর রহমান বদির জেল থেকে টেলিফোনের মাধ্যমে অর্থের বিনিময়ে এই কাজটা করেছে বলে আমরা মোটামুটি প্রাথমিক প্রমাণ পেয়েছি। এই যে সুলতান আহমদ বিএ, যিনি জেলা বিএনপির সদস্য, তিনি এখানে বক্তব্য দিয়েছেন। এই যে সুলতান আহমদ, আপনারাই দেখুন, এই সুলতান আহমদ বিএ আব্দুর রহমান বদির সাথে বসে নির্বাচনের সময় খুশবল আছেন এবং এই দূষর, আব্দুর রহমান বদির দূষর এবং তার চোরাচালানের অন্যতম অংশীদার, এইসব যারা অংশীদার আছে আমাদের বিএনপিতে, তাদেরকে আমরা বহিষ্কার করার জন্য সাংবাদিক সম্মেলনেই আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আহ্বান জানিয়েছি এবং কয়েকদিনের মধ্যে আমরা আমাদের দুই উপজেলা থেকে আমরা চিঠি পাঠাবো কেন্দ্রে যে এই সুলতান আহমদকে যেন বহিষ্কার করা হয়। এবং আরেকজন গিয়াসউদ্দিন, তথাকথিত আমাদের দলের নেতা, এই আব্দুর রহমান বদি এবং তার বউ সাবেক এমপি, তাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করছে। এও আবার শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে মিথ্যা বিবৃতি দিয়েছে এখানে। তো এতে বোঝা যায় কারা এগুলি করছে, সেটা আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি। শাহজাহান চৌধুরীর জনপ্রিয়তা এবং সম্ভাব্য উনি আমাদের এই উখিয়া টেকনাফ থেকে বিএনপির প্রার্থী হবেন, এটা কেন্দ্র থেকে আমরা সবাই জানি ইনশাল্লাহ। তো এই সম্ভাব্য জনপ্রিয় ব্যক্তির ইমেজ নষ্ট করার জন্য যারা আন্তর্জাতিক চোরাচালানে জড়িত, ইয়াবা বদির আশীর্বাদ পুষ্ট আমাদের বিএনপিতে আছে, তারা শাহজাহান চৌধুরীর এই চরিত্র হনন করে যেন কেন্দ্র এবং জনগণ তার প্রতি বিরূপ হয়, সে কাজটা করার জন্য এই অপপ্রচার করেছে। কিন্তু আমরা সকলেই জানি, শতবার বলার পরও শাহজাহান চৌধুরীর সম্মান, শাহজাহান চৌধুরীর সুনাম এবং ওনার যে একটা সারা জেলাব্যাপী সুনাম রয়েছে, একজন চরিত্রবান, আদর্শবান একজন নেতৃবৃন্দ হয়ে, সেটা কখনো জনগণের কাছ থেকে সেটা কোনোদিন শেষ করতে পারবে না।
এবং আজকে সন্ধ্যায় বিভিন্ন ইউনিয়নের স্টেশনে স্টেশনে বিক্ষোভ মিছিল আছে। স্ব স্ব অঙ্গ সংগঠন, স্ব স্ব ইউনিয়নের বিএনপিরা নিজ নিজ উদ্যোগে করতেছে। এবং আমরা ঈদের পরে উখিয়া এবং টেকনাফে আমরা ঈদের পরে সুবিধা মতো সময়ে দুই উপজেলায় বড় আকারে একটা বিক্ষোভ সমাবেশ হবে। এবং মামলা, আমরা মামলার কোর্ট খোলার পরে আমরা মামলার প্রক্রিয়ায় যাব।